এই একটা জিনিস যেটা বানাতে প্রচুর সময় লাগে, কিন্তু খেতে একদমই সময় লাগে না। খাওয়ার মানে বানানোর সাথে সাথে খাওয়া কমপ্লিট, চেটে পুটে খাচ্ছে তা। এটা কিন্তু সত্যি, খেলে মানে কোনো একটা জিনিস যদি খুব আনন্দের সহিত খাওয়া যায়, বানাতেও কিন্তু খুবই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমের দিন আসলে আমের আচার, জলপাইয়ের দিন আসলে জলপাই আচার, আবার অনেকে চালতার আচার, তারপর হচ্ছে মানে অনেকেই বড়ের আচার, অনেকেই অনেক ধরনের আচার প্রেমী মানুষ যারা, তারা সারা বছর এইটা না ওইটা, ওইটা না এটা আচার বানাতেই থাকে। অনেকে আবার দেখি আমড়ার আচার পর্যন্ত, রসুনের আচার পর্যন্ত, মানে বিভিন্ন রকমের আচার, আচার প্রেমী মানুষরা সবসময় বানায়। তবে ভাই আমি কিন্তু আচার প্রেমী মানুষ না, আমার আচার একদমই ভালো লাগে না। যদি চোখের সামনে পড়ে একটু একটু খাওয়া হয়, হ্যাঁ পরিবারের মানুষদের জন্য অবশ্যই অবশ্যই বানানো হয়। আমি খাই না বলে বানাবো না এটা তো না, আমার ফ্যামিলি মেম্বাররা তো অবশ্যই অবশ্যই পছন্দ করে, সো সেই জন্য বানাতেই হয়। জলপাইগুলো রোদে শুকাতে ছাদে নিয়ে আসলাম, তার ভিতরেই একটা আজব জিনিস দেখে তো আমি পুরাই অবাক। কি লেভেলের বুদ্ধি হলে সুটকেসের ভিতর মাটি দিয়ে সেখানে আবার কিন্তু কলমির শাকগুলো বসায়। মাশাআল্লাহ, দেখছেন শাকগুলো কত সুন্দর হয়েছে। আর এখন হচ্ছে রাতের বেলা, দিনের বেলা তো জলপাইগুলোকে একদম সুন্দরভাবে কেটে কুটে ধুয়ে মানে পরিষ্কার করে রাখছিলাম। রাত্রেবেলা এখন বসে বসে সুন্দরভাবে আচারগুলো বানাচ্ছি আমি আমার মতো করে। এটা কোনো রেসিপি না, জাস্ট আমি যা করছি তাই ভিডিও করছি। এই এত এত জলপাই, অনেকগুলো জলপাই সামনের ভিডিওতে হয়তো দেখতে পারবেন, মানে এত পরিমাণে মাশাআল্লাহ গাছে এত পরিমাণে জলপাই ধরছে, একদম গাছ থেকে পেরে পেরে নিচ্ছি, এত সুন্দর লাগতেছিল। আমি বলতেছি যে বোন দাও আমি বানাই দিই, তোমার ফিফটি আমার ফিফটি। আমার বোন হাসতেছিল। তো সুন্দরভাবে বানাচ্ছিলাম রাত্রেবেলা কাজটা। আসলে কিন্তু যে কোনো কাজ রাত্রেবেলা করলে কিন্তু আরো বেশি ভালো হয় আর কি। দিনের বেলা থেকে যে কোনো কাজ আমি সবসময় এইসব কাজগুলো কিন্তু সবসময় বরাবরই রাত্রেবেলা করতে পছন্দ করি। ভাবছিলাম বাড়িতে এসে বানাবো, তারপর হচ্ছে না বলতেছি যে না বাড়িতে নিয়ে যাওয়া এতগুলা মানে জলপাই খুব ওজন হয়ে যাবে, বিরক্ত লাগবে। তো এখন তো বসে আছি, বোনের বাড়িতে বানাইনি। আর আমি একটা কাজ বোকার মতো করছিলাম যে আমার অনেকগুলো আরো জলপাই রয়ে গেছে বাটিতে আর কি বলে, তো আমার কড়াইটা হয়ে গেছে ছোট, জলপাই হয়ে গেছে বেশি, মানে অনেক বেশি হয়ে গেছে। এই নিয়ে একটু টেনশনে ছিলাম। তারপর কি করছি, হাফ সিদ্ধ এগুলাকে করে একটু তারপর ওইগুলো ঢেলে দিছি। মানে এগুলো নাড়তে চাড়তে আমার প্রচুর সমস্যা হচ্ছিল। এখন চিনিগুলো গলে নাই, সো সেই জন্য এখনো একদম মনে হচ্ছিল যে জলপাইগুলো আমার দিকে তাকাই আছে। অনেক সময় যখন এরকম সবার সাথে হয় যে মানে জিনিসটা কড়াইটা ছোট হয়ে যায়, জলপাই বা যেটাই হোক আমের আচার যেটাই হোক বেশি হয়ে যায়, তো একটু হাফ সিদ্ধ করে যেগুলো কড়াইতে দিই ফার্স্টে কিছু দিয়ে একটু হাফ সিদ্ধ করে তারপর ওইগুলো ঢেলে দিলে কিন্তু একদম দুইটাই সমান একদম সুন্দরভাবে হয়ে যায়। যাই হোক, আমার আচার বানানো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। দেখছেন মাশাআল্লাহ কি পরিমাণ কালার আসছে। আমি এখানে অনেকগুলো ভেঙে দিছি, একটু লুতুপুতু হইলে আচারটা খেতেও ভালো লাগে।
আচ্ছা।
আপনারা কি আমের আচার পছন্দ করেন নাকি জলপাইয়ের আচার পছন্দ করেন? আমার তো মনে হয় আমের আচার থেকে জলপাইয়ের আচারটা বেশি মানে বেস্ট, আমার কাছে ভালো লাগে আর কি, যে একটু একটু খাই। তো আর কি, সবাই ভালো থাকবেন এন্ড কার কোনটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন।